আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রাসেল আহমেদ সুজন, আপনাদের বন্ধু। বাস্তবকে বাস্তব জ্ঞানগুলো আমাদের অনেকেরই জানা নেই। আমরা যেই ভোগ্যপণ্যগুলো ব্যবহার করছি, সেটা মুদিমাল হোক, কাঁচামাল, পাকামাল হোক, এই বিষয়গুলোতে আমাদের ধারণা খুবই কম। তো এই বিষয়গুলো সামগ্রিক তথ্য উপাত্ত নির্ভর আপনাদের সামনে উপস্থাপন করার তাগিদে আমি এই চ্যানেলটি প্রতিষ্ঠা করেছি। জহুরীর চোখে পর্যায়ক্রমে আপনি দেখতে পাবেন সাধারণকে অসাধারণভাবে জানা, বাস্তব জ্ঞানকে ভালোভাবে বোঝা, এই জিনিসগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। পর্যায়ক্রমে ভিডিও নিয়ে আসব। আমি আপনাদের জানা জানাবো কিভাবে কোন প্রোডাক্ট ভালো মন্দ যাচাই করবেন, ভালো মন্দটা কিসের উপর নির্ভর করে আমরা ধরে থাকি। তো এই সামগ্রিক বিষয়গুলো আপনারা পর্যায়ক্রমে জানতে পাবেন, কাঁচামাল, পাকামাল এবং মুদি পণ্য। আশা করি সবাই জহুরীর চোখের সাথেই থাকবেন। প্রয়োজনে শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, সাপোর্ট করতে পারেন আমাদের। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।